আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব বড় ব্রড মাছ থেকে উৎপাদিত কার্ফু মাছ এবং কি হাঙ্গারি মাছের পোনা সম্পর্কে। যারা কার্ফু হাঙ্গারি মাছের পোনা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই পোনাগুলি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। আপনি চাইলে আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। মাছের পোনা যখন সংগ্রহ করবেন, একটা জিনিস খেয়াল করতে হবে, কার্ফু মাছের মধ্যে কিন্তু একটু গাপলা আছে। যেমন কার্ফু মাছ দেখেন 4-5 ইঞ্চি হলে কিন্তু পেটে ডিম চলে আসে, আর এক একটা আছে যে 1 কেজি 1.5 কেজি 2 কেজি হওয়ার পরে ডিম আসে। তো যেটা 4 ইঞ্চি 5 ইঞ্চি আসলে ডিম চলে আসে, এটা আসলে জাতই ভালো না, এটা জাত ভালো না, কারণ এটা আর বড় হবে না। যেটা ডিম চলে আসে, 300 গ্রাম বা 250 গ্রাম ওজন হলে ডিম চলে আসে পেটে, ওটা জাত ভালো না। আর যেটা আপনার 1 কেজি 1.5 কেজি 2 কেজি 2.5 কেজি 3 কেজি এরকম সাইজ হলে ডিম আসে, ওই মাছেরগুলো জাত ভালো। অর্থাৎ এটা যখন সংগ্রহ করবেন, গ্রেডিং করে যে মাথার মাছটা আছে এ গ্রেড মাছের পোনাটা সংগ্রহ করতে হবে, তাহলে আপনার ভালো জাতেরটা পাবেন। আপনারা আসলে অনেকেই বুঝতে পারছেন কিনা, তো মাছের পোনা যখন সংগ্রহ করবেন, কার্ফু মাছের পোনা বিশেষ করে গ্রেডিং করে যে মাথার মাছটা আছে এই মাছের পোনাটা সংগ্রহ করতে হবে, তাছাড়া না হলে মাছের জাত ভালো হবেন না। এখন বর্তমান মাছের পোনা আমাদের কাছে অ্যাভেলেবেল সকল ক্যাটাগরি লাইনের মাছের পোনা পাওয়া যাচ্ছে, সকল প্রকারের মাছের পোনা, সকল ক্যাটাগরি লাইনের মাছের পোনা পাওয়া যাচ্ছে। যোগাযোগ করতে পারেন। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন।